ও হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি যে তোমরা সবাই ঠিকঠাক হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলে দিব যে তোমরা কিভাবে গিল্ড থেকে আইটেম নিবে, ফ্রি আইটেম নিবে, ফ্রি বান্ডেল বা ফ্রি ইমে ইমোট কীভাবে তোমরা নিবে বা গিল্ডে থাকলে পা কি কি পাবে, সেগুলো আমি তোমাদেরকে সব কিছু বলে দিব। তো আমার ভিডিওটা পুরো একদম লাস্ট তক দেখো, তাহলেই সব জেনে যাবে যে গিল্ডে থাকলে কি ফায়দা আছে কি ফায়দা নাই খে। তো চলো আমাদের ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে তোমরা এখানে দেখো, এখানে যে গিল্ড হাট আছে, এই কি বলে এটা গিল্ড লোগোটা, এখানে একবার চাপ দিবে। চাপ দেওয়ার পর এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার গিল্ডে যে মেম্বার কত আছে, আমার গিল্ডের লেভেল এখানে কত আছে এবং মেম্বার এখানে তোমরা অ্যাড করতে পারো। তো এইগুলো সব দেখাচ্ছে আর কি, এবং গ্লোরি কত দিয়েছি, তো এইগুলো সব মানে এখানে দেখায় আর কি। তারপর এখানে তোমরা দেখো গিল্ড স্টোর বলে একটা এখানে লেখা আছে, এখানে তোমরা একবার চাপ দিবে। চাপ দেওয়ার পর তোমাদের স্ক্রিনে এই এমন কিছু ভাসবে, এগুলো সব আইটেম। এই আইটেমগুলো তোমরা কিভাবে নিবে বা কি করলে পাবে আর কি, এবং গিল্ডে থাকলেই এইগুলো পাবে এটা কোনো মানে নয়। প্রথমে তোমরা দেখো ফার্স্টে যে আমাদের এই প্রোডাকশন কার্ড, এটা গিল্ডে থাকলে তোমরা এই সবগুলো পাবে। তো আমি সিরিয়াল সিরিয়াল বলে দিচ্ছি কী কী পেতে পারো আর কি। প্রথমে আছে আমাদের এই বিয়ার প্রোডাকশন কার্ড। এটার মানে যে তোমরা যখন গেম খেলবে বিয়ার, তখন যদি তোমরা জলদি মরে যাও তাহলে এইটাতে এই কার্ডটা থাকলে তোমাদের র্যাঙ্কটা অত জলদি মাইনাস হবে না। তারপরে এইটার মতন এইটাও বটে, তো এটা সিএস মোডের জন্য বটে। এবং তারপরে আছে আমাদের এই যে ভাউচার, গোল্ড রয়্যাল ভাউচার, এটা তোমরা চারটা পাবে। তারপরে নিচে আছে এই একটা ভয়েস হেল্প মি, তারপরে এটা ইয়েস ইয়েস my bed, তারপরে এইটা ইয়া ইয়া শিওর মানে একদম সঠিক, ওকে। আরে শালা কি দেখছে ভাই। তারপরে আমাদের নিচের দিকে এই যে এই ইমোটটা, তো এই ইমোটটাও তোমরা একদম ইজিলি পেয়ে যাবে। সির্ফ তোমাদের সাথে মানে তোমাদের আইডিতে ওই এই যে আমার এখানে চার হাজার একশো নব্বইটা টোকেন আছে, এই টোকেনগুলো থাকলে এটা পেয়ে যাবে। এবং গিলটা যেমন যেন তোমাদের ছ লেভেল থাকা চাই, তাহলে তোমরা এই ইমোটটা পাবে আর কি। তারপরে আমাদের যে রিওয়ার্ড মানে আইটেম, এই আইটেমটা এই যে তলোয়ার, তলোয়ারের স্কিন, এটা নাম কাটানা। তারপরে আমাদের স্কারের গান স্কিন, এটাও তোমরা পার্মানেন্টলি পেয়ে যাবে। এবং এটাও একটা গান স্কিন, ফেমাসের গান স্কিন। তারপরে যে গান স্কিনটা বটে সেটা বটে একে ফোরটি সেভেন, এটা অনেকই প্লেয়ার চালায়। তারপরে আমাদের এই যে এমপি ফোরটি, এটাও অনেক প্লেয়ার চালায়। তো এটা আমি এমপি ফোরটি আমি অত চালাই না, কিন্তু তাও এগুলো আমি সব নিয়ে রেখেছি আর কি।
এইগুলো তোমাদের গিল্ড মানে তোমরা দু তিন লেভেলের গিল্ডে থাকলেই এইটা এমপি ফোরটির কালারটা মানে স্কিনটা এবং এইটা এইগুলো পেয়ে যাবে আর কি। তারপরে এই ব্যাকপ্যাকটাও পাবে, এটা দেখতেই পাচ্ছ কেমন আছে। তো এটা তোমাদেরকে একটু ই করে দেখান দিই, এই এমন দেখতে কিছু একটা। এবং তারপরে আমাদের একটা গিল্ড প্রোফাইলের জন্য একটা পিকচার মানে ফটো আর কি। তারপরে এটা ব্যানার, নামটার ব্যাকগ্রাউন্ডে যে পিকচারটা থাকে ফটোটা আর কি। তারপরে নিচের দিকে আমরা চলে যাব। নিচের দিকে এই যে এখানেও, আরে ভাই কি বলবো, এখানেও একটা মানে এমনি গিল্ড প্রোফাইলের জন্য একটা ফটো এবং তারপরে ব্যাকগ্রাউন্ডের মানে নামের পিছনে যে ফটোটা থাকে এটাকে ব্যানার বলে। এবং তারপরে আমাদের এই গার্ডেন স্কিনটা, এটা মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এর থেকেও আরও ভালো আছে। তো এটাও তোমরা ফ্রিতেই পেয়ে যাবে, কিন্তু তোমাদের গিল্ড যেন ছ লেভেল হওয়া হওয়া চাই আর কি। তো এইগুলো আমি নিয়ে নিয়েছি, তার জন্য আমার এখন ছ লেভেল গিল্ড না থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে ফিরসে একটা এই যে প্রোফাইলের পিকচারের জন্য মানে প্রোফাইল পিকচার আর কি। তারপরে একটা ব্যানার, তারপরে লুট বক্স, লুট বক্স নয় এটা ব্যাগ, দু লেভেলে এমন এই এমন দেখতে এবং এক লেভেলে এমন দেখতে, দেখতেই পাচ্ছ এমন। এক লেভেলে অত ঠিকঠাক দেখাচ্ছে না, বাট তিন লেভেলে এই ব্যাগটা একটু ভালো দেখায়, এই যে এমন দেখতে। তারপরে আমাদের আছে একটা লুট বক্স, এই লুট বক্সটা মোটামুটি ঠিকঠাক। এবং এই গাড়ির স্কিনটা, এই গাড়ির স্কিন স্কিনটা তোমরা মনে হয় এটা গিল্ড পাঁচ লেভেল থাকলে মনে হয় এটা পাওয়া যায়। এবং গাড়ির স্কিনটা একদম ঠিকঠাক আছে, এটা অত ই নাই, এটা এটা আমিও নিয়ে এটাই খেলি, মানে এইটা নিয়েই খেলি আর কি। তারপরে আমাদের এই যে একটা লড়কির জন্য বান্ডেল, মেয়ের জন্য। এবং তারপরে নিচের দিকে আছে আমাদের এই গার্ডেন স্কিনটা, এটা ভাই আর কি বলবো, এটা একদম মানে খাতারনাক দেখায়। এটা যখন গেমে এটা নিয়ে খেলবে না তখন অনেক মানে কি এটা রেস বের হয় পেছন দিক থেকে। এবং তারপরে এই ছেলের জন্য এই বান্ডেলটা, তারপরে একটা ফিরসে একটা প্রোফাইল পিকচার ফটো এবং একটা ব্যানার এমন। তো গিল্ডে থাকার ফায়দা এগুলোই যে তোমরা এই ব্যানারগুলো তোমরা পাবে আর কি। তার এই ভিডিওটা এখানেই শেষ, এবং দেখা হবে কিছু নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা অন্য কোনো ভিডিও দেখো বা পড়াশোনা করো আর কি।